বিলাঙ্গল রাগ মধুর প্রাত সামে নিত প্রথম প্রহর ধৈব তোমারে গা সমবাদে শুদ্ধ সুরন কো জাতি পুরানো।
নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। মুন আর আমি চলে এসেছি স্নান ধান সেরে একটু মাঠের দিকে হাঁটতে, রাস্তার দিকে। আর আজকে মুন স্কুলে যায়নি, বলল মা আজকে বাড়িতে থাকি, কদিন ধরে তো ক্লাস হচ্ছে না, শরীরটাও একটু খারাপ মতো, ঘুমিয়ে পড়েছিল টিউশনি থেকে এসে। তো উঠে আবার স্নান করে আমি বললাম যে স্নান কর, শরীরটা ভালো লাগবে। তো যাই হোক, রান্না বান্না কি করব এখনো কিছু করা হয়নি। কি খাবে মুন আজকের? একটু বেগুনে ভাজা হবে? বেগুনি খাবে? গাছে বেগুন হয়েছে দেখছিলাম দুটো। তো যাই হোক, পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের। সুন্দর একটা হাওয়া রেখেছে এইদিকে, বেশ ভালো লাগছে। কদিন ধরে তো টানা বৃষ্টি হলো, তো আজকেই সকাল থেকে একটু রোদের মুখ দেখা গেল। আবারও মাঝখানে একটু টিপ টিপ করে বৃষ্টি হলো। আর তার আগে আমি জামা কাপড় সব শুকনো করে তুলে নিয়েছি তাড়াতাড়ি, তিন দিন ধরে সব ভিজে ছিল। মাঠের মধ্যে সব জাল পাতা, মাছ বেঁধে আছে না মুন ছোট ছোট?
হ্যাঁ,
আমাদের ঘরে অনেক জাল আছে কিন্তু পাতা হচ্ছে না, সাপ পড়ে তো ভয় লাগে ভীষণ, ছাড়াতে পারবো না সাপ পড়লে। এই যে বর্ষায় মাঠে জল উঠে গেছে, এই জল এবার বাড়তে থাকবে, আর কমার কোনো চান্স নেই। মাঠের মধ্যে সব গরুগুলো খাচ্ছে, আর কটা দিন গেলে আর এই ঘাস সব ডুবে যাবে জলে,
আগের বার এত অব্দি জল উঠে গিয়েছিল।
অত অব্দি জল আবারও হয়ে যাবে আস্তে আস্তে। চলো বাড়ির দিকে যাই। আর মুনের বাবাও আজকে বাজারে যায়নি। এগুলো কি ফুল বনের মধ্যে ফুটে আছে, খুব সুন্দর দেখাচ্ছে তো। এগুলো তো এমনিই হয়েছে এখানে।
একটা প্রজাপতি দেখো কি সুন্দর বসে আছে ফুলের মধ্যে। ফুলের কালার আর প্রজাপতির কালার পুরো একই রকম দেখাচ্ছে। ফুলগুলো খুব সুন্দর দেখাচ্ছে মন।
এই ফুল তো কেউ বসায়নি। কি
এখান থেকে বেশ এইটুকু জায়গা হয়েছে দেখছি রাস্তার গা দিয়ে। কিছুটা শুকিয়ে নিয়েছে আর এখনো কিছুটা ভিজে, তো উল্টে পাল্টে শুকিয়ে নিতে হচ্ছে, কখন আবার বৃষ্টি আসবে। গাছে দুটো বেগুন হয়েছিল, তুলে নেবো। গাছে মনে হচ্ছে এই লাস্ট ফল মুন, বেগুনটা তুলে নেবো। আর গাছটাও পোকায় খেয়ে ফেলেছে, ওদিকে ওই একটা হয়েছে, দুটো বেগুন আছে গাছে। মন কাটারিটা আনতে হবে, আসবে না।
উচ্ছে গাছ পোকা খেয়ে ফেলেছে, একটা একটা পাতা ভালো নেই।
এগুলো কি শাক চিনতে পারছো মন?
দানা দিয়েছিল কলমি শাক।
কেমন দেখাচ্ছে দেখো, এখন চেনাই যাচ্ছে না বলো। কলমি শাক বলো,
আর শিউলি গাছের চারাটা নিয়ে এসেছিলাম, বাবা বসিয়ে দিয়েছে।
কলমি শাকগুলো কত বড় হয়ে গেছে দেখো। চলো, আমাদের গাছের আম আর পাকবে না মনে হয় তো, টানা রোদ চলে গেল, গরম গিয়ে বর্ষা পড়ে গেল, তাও দেখো কাঁচা তো কি টিপ বসছে না আমের গায়ে, ওগুলো কাঁচা।
এইগুলো
আমি সকালবেলা নামিয়ে গাছ থেকে দুটো বেগুন পেলাম, বেগুন দিয়ে কি মাগুর মাছ রান্না করবো। আকাশ আবার কালো হয়ে আসছে, আবার বৃষ্টিটা আসবে। ওয়েদার আজকেও কাটবে না বলো, টানা তিন দিন হলো।
ওয়েদারটা ভীষণ খারাপ।
লাউ ডাঁটা কেটে নেব, চারিদিক থেকে ডোগা ছেড়ে সব ওটার জায়গা পাচ্ছে না। আজকে জ্যান্ত মাছ আছে, ভাবলাম কেটে খাই, এখনো পর্যন্ত ডাঁটা খাওয়া হয়নি। কুমড়োর ডাঁটা ওদিকে শুকিয়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। তো ওই একটা দুটো ডাল কেটে আজকে ঝোলে দেবো। ওই যে এইগুলো
আজকে এত হাওয়া হচ্ছে।
নিচেই সব বেরিয়ে যাচ্ছে ডাঁটা। এটা এত বড় ডাল কাটলে তো আমি খেতেও পারবো না। আমাদের বাড়ি ডাঁটা কেউ পছন্দ করে না, ডাঁটা খাওয়ার মধ্যে আমি খাই। মুনের বাবা শুধু ঝোলটা খাবে, ও ডাঁটা চিবোতে পছন্দ করে না। এই তিনটে ডোব হলে হয়ে যাবে। লাউ শাকের ডাঁটা এখন ঠান্ডা তরকারি আর জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে। বেগুনটা পোকা নেই, কিন্তু একটু পেকে মতো গেছে, দানা হয়ে গেছে। ওইটা বেগুনি খাওয়ার উপযুক্ত বেগুন। বাহ, মন একটা বড় আলু এনে দিয়েছে, বেশ করেছে, এটা দিলেই হয়ে যাবে। মন আজকে স্কুলে যায়নি, বাড়িতে আছে। লাউ পাতাগুলো এত কচি আর সবুজ সবুজ পোকা পাতার গায়ে। পাতাগুলো নিয়ে ঝোলে দিলে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নাও না। মনের কাঁটা ফুটেছে বেগুনের।
বেগুন হাত দিও না, কাঁটা বেগুন না, কাঁটা ভর্তি। প্রথমবার এই লাউ শাকের ডাঁটা কাটলাম, যাওয়ার জায়গা নেই, ডাঁটা খাই, ফল হবে কি না জানি না,
গাছ হয়েছে মানে ফল তো হবেই।
পোকায় খেয়ে নিচ্ছে না, ওই জন্য তো। জ্যান্ত মাছ দিয়ে লাউ শাক এরকম মা রান্না করতো, বাবা বর্ষার সময় জাল পেতে মাছ ধরবে। কই মাছ, শিঙি মাছ আমাদের ওদিকে প্রচুর পাওয়া যায় বর্ষার সময়। এরকম লাউ শাক আলু দিয়ে ডাঁটা দিয়ে ঝোল হবে, তার যেন একটা স্বাদই আলাদা লাগতো খুব।
কাতল কাতল পাবলে বড় বড় কাঁকড়া, শিঙি মাছ।
আর এইরকম লাউ শাক এরকম কচি কচি খেতে হয়, এরকম কচি ডাঁটা বেশি পেকে গেলে আমার ভালো লাগে না। লাউ পাতাগুলো ফেলবো না, এটাও কুচিয়ে আজকে বড়া বানাবো, দেখি কেমন লাগে, চপ বানাবো। আমাদের আঞ্চলিক ভাষায় বড়া বলি বেশিরভাগ।
বড়াটাই বেটার, ছোট ছোট বড়া, বড় বড়গুলো চপ।
পাতাগুলো এত কচি ফেলতে হবে, মায়া লাগছে, রেখে দিই।
ভালো করে ধুয়ে নেবে, পাতায় এই সময় প্রচুর পোকা বসে।
হ্যাঁ ধুতে হবে। পোকা এর গায়ে না সবুজ সবুজ একদম কুচো কুচো পোকা, দেখা যাচ্ছে না।
হ্যাঁ ওইটাই বলছি। বাইরে সেরকম হাওয়া হচ্ছে আজকের।
ওয়েদারটা বেশ ভালোই লাগছে, এত সময় গরম, গরমে মানুষ হাঁসফাঁস করে,
না গরম নেই, নর্মাল ওয়েদার, কিন্তু রৌদ্র নেই আর আকাশে মেঘটা ভাসছে আজকে। এই ওয়েদারে কি আছে জানো তো, নদীতে জল নীল হয়ে যাচ্ছে। আর এরকম ওয়েদারে সমুদ্রে ইলিশটা খুব বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়।
হ্যাঁ
তোমাদের ওইখানে কোনোদিন ইলিশ মাছ ধরতে?
প্রচুর ইলিশ আসতো সিজনে।
হ্যাঁ।
আমরা যখন সুন্দরবনে থাকতাম তখন ওই কাঁধে করে, যে বাঁকে করে যেটা বলে, বাঁকে করে চাকর নিয়ে ইলিশ মাছ নিয়ে আসতো, এক কিলো দেড় কিলো এরকম ওজনের ইলিশ।
হুম। দামও কম।
আর দাম ভীষণ কম, মানে পিস হিসেবে, ওজন ফোজন নয়।
ওজন আচ্ছা,
আর মানে নদীর জল নীল হয়ে গেলে প্রচুর ইলিশ ধরা পড়তো, সে যেন স্বাদ একটা আলাদা ছিল, তখন প্রচুর খাওয়া হতো।
তখন দামও দামও কম ছিল।
হ্যাঁ, আর আমাদের নদীতে হলে তবে আমার
এই দিকের মাছ যেত না, তাই তো?
নদীর পাশে থাকলে তো নদীতে ধরা পড়লে সেটা খাওয়া হয়তো জোটে, তাছাড়া তো ধরা হয় না।
কি করে হবে, নদীর ইলিশ মাছটা সব থেকে সুস্বাদু নদীর মাছের মধ্যে,
রাজা মাছ নদীর মধ্যে,
বাইরে চলে যায় সব। যখন আম
যাদের পয়সা আছে তারাই খায়, অনেক দাম তো,
আর যখন আমদানি হবে তখন দাম।
বিগ সাইজের মাছের অনেক দাম। আর আমদানি হলে তখন বরফ করার খরচা থাকে না ওদের।
লাউ পাতার বড়া এর আগে খেয়েছিলে?
না,
আমি প্রথমবার বানাচ্ছি বাড়ির গাছের লাউ পাতা। তো পাতাগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। কেমন লাগে দেখি, অল্প করেই বানাচ্ছি, অল্প পাতা নিয়েছি, যদি ভালো লাগে তাহলে আবার বানাবো।
লাউ পাতা পার্শে মাছ দিয়ে গোলা খেয়েছি
গোলা মানে মা খা
সেদ্ধ করে। হ্যাঁ
মা বানিয়েছিল, ভালো লেগেছে।
হ্যাঁ, দারুণ।
পাতাগুলো একদম মিহি করে কুচিয়ে নিতে হবে।
আজকের বর্ষা ওয়েদার, বৃষ্টিটাও খুব জোরে শুরু হয়েছে দেখছি।
বাইরে এই মুহূর্তে একটা বড় বৃষ্টি হয়ে গেল, এক ফসলা।
তার আগে আমি জামা কাপড় শুকিয়ে তুলে নিয়েছি, আর কোনো চিন্তা নেই। এবার যত পারে বৃষ্টি হোক।
আকাশটা এখনো কাটেনি, ওয়েদারটা একই রকমই রয়েছে। কখনো হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে, কখনো বৃষ্টি আসছে। সকালবেলা একবার রৌদ্রের মুখ দেখা গেছিল, তারপরে আবার সেই একই ওয়েদার।
আবার অন্ধকার করে আসছে, আর কাটবে না। লাউ পাতাটা ভালোভাবে কুচিয়ে নিয়েছি, বেসনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এটা চালের গুঁড়ো দিয়ে করলে ভালো হয়, কিন্তু চালের গুঁড়ো আমার হাতের কাছে আনা নেই। চালের গুঁড়ো দিয়ে করলে শক্ত হয় বড়াটা, এই আর কি। তো একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর গোটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, এটা গালে পড়লে সেন্টটাও আলাদা আসে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। বেশি ঝাল হয়ে গেলে তো লাউ পাতা খাওয়া যায় না এমনি। সামান্য দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একদম কম দিতে হবে, শাক তো এমনি কমে একটুখানি হয়ে যায়, আর শাকে বেশি লবণ হয়ে গেলে খাওয়াও যায়। সামান্য একটু জল দিয়ে দেবো, একদম সামান্য। বেসনটা কম হয়ে গেছে, আর একটু লাগবে। তো এতে আরও অনেক কিছু দেয় অনেকে, কিন্তু আমার ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানাচ্ছি যা আছে। মাখিয়েছি, একটা দারুণ সেন্ট উঠছে।
মনে হচ্ছে ভালো লাগবে খেতে, জানো। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। মুন কি করছো? ওদিকে বেগুন আর ডাঁটা আলু দিয়ে মাছের তরকারিটাও হয়ে গেছে। লাউ পাতার বড়াটা বানিয়ে নিলেই খাওয়া দাওয়া। তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেবো ছোট ছোট করে। ছোট ছোট করে বললে তো এই ঠিক আছে।
হুম, ঠিক আছে, যত ছোট ছোট করবে তত ভাজাটা ভালো হবে।
ছোট ছোট করলে মনের বাবা পছন্দ করে ছোট,
দারুণ একটা সেন্ট আসছে।
তার মানে খাওয়ার মতো হবে, তাই তো?
লাউয়ের পাতা দিয়ে একদিন চিংড়ি মাছ দিয়ে এরকম বড়া করবে, হরিণা চিংড়ি দিয়ে, ওরও একটা স্বাদ আলাদা।
শাক যে বাচ্চারা শাকটা খেতে চায় না, তাদের এইভাবে খাওয়াতে হয়, খেয়ে নেবে মুখরোচক। এক পিঠ করে হয়ে গেছে, উল্টে দেবো। ফ্রাই প্যানে বড়াগুলো ভালো হয় ভাজা, তাই না?
হুম।
কড়ার থেকে। আর একটু লাল লাল করে ভাজলে হয়ে যাবে।
মন
মুন এখানে এসো।
এখানে এসো মা, নতুন
আজ ঠান্ডা ওয়েদার, তো মুন বলছিল খাওয়ার কথা, ভাবলাম বানাই, মনের জন্যই হলো। আমার হয়ে গেছে, নামিয়ে নেবো। আর মুনও চলে এসছে।
সস আবার বানাবে?
সস লাগবে মনে, শুধু খেতে পারবে না। আগে একটা খেয়ে বলো কেমন হয়েছে মন। একদম মুচমুচে, শব্দ হচ্ছে কত সুন্দর। বাকিগুলো এইভাবে ভেজে নেব,
মন একটা খাও, খেয়ে বলো দেখি কেমন হয়েছে।
এখন প্রচুর গরম।
হয়তো একটু পরে খায়।
বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু আগে এক ফসলা হলো, আবার শুরু হয়ে গেছে।
খেয়ে বলো মন কেমন হয়েছে, আগে তুমি খাও দেখি। হ্যাঁ, মুচমুচ করছে না কি সুন্দর। আজকে দারুণ দারুণ মজার খাওয়া হচ্ছে।
দারুণ
মুন আমাকে খাওয়াচ্ছে, মুন খায়নি, মুনের বাবাকে একটু খাওয়াই। খাও, খেয়ে বলো কেমন লেগেছে।
দারুণ লেগেছে।
ঠান্ডা ওয়েদার আর লাউ পাতার চপ, হুম ভালো লাগেনি?
দারুণ, কিন্তু গরম।
এর সঙ্গে একটু সস হলে ভালো হতো, সস তো আনা নেই, আর এখন বৃষ্টির মধ্যে দোকানে যাওয়াও যাবে না। এই আর কি শাকটা খাওয়া হয়ে যাচ্ছে,
শাক।
লাউ পাতাটা শাক। ঝাল লেগেছে মন? ঝাল একদম অল্প করেই দিয়েছে, আর লঙ্কাগুলো একদম গোটা গোটা আছে, লঙ্কা মানে দেখতে পেলে ফেলে দিয়ে খাওয়া যাবে।
গরম হয়েছে।
একদম মুচমুচ করছে দেখো, সবকিছু গোটা গোটা পেঁয়াজ, দারুণ হয়েছে বড়াটা। প্রথমবার বানালাম, তো নিজে খেয়ে নিজেই বলছি, আমার তো খুবই ভালো লেগেছে। লাউ পাতার চপ খুব ভালোই লাগছে খেতে। বৃষ্টিটাও এসে গেছে খুব জোর। মুনেরও পড়তে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, নিয়ে যাব এখন। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।